মিঠাই ধারাবাহিকের শ্রী এবার কৌশাম্বী ও আদ্রিতের বিয়েতে কী উপহার দিল জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আদৃত কৌশাম্বী তারা প্রেমের কথা স্বীকার করেনি, তবে একে অপরের জন্মদিনে ঠিকই সেলিব্রেশন করেছে ছবি শেয়ার করে, যা দেখে তাদের প্রেম চর্চাটা আরও খানিকটা জমে যেত। আর এবার সব গুঞ্জন আর বিতর্কের অবসান ঘটিয়ে এই তো বিয়ে সারল আদৃত ও কৌশাম্বী। আর তাদের বিয়েতে বসেছিল চাঁদের হাট। মিঠাই ধারাবাহিকের সব তারকারা উপস্থিত হয়েছিল। মিঠাই ধারাবাহিকের আদৃতের বোন শ্রীতমা মানে শ্রী এই বিয়েতে নাচে গানে সবাইকে তাক লাগিয়ে দেয়। আর শ্রীতমা আদৃতকে একটা ঘড়ি উপহার দেয় আর কৌশাম্বীকে একজোড়া ড্রেস উপহার দেয়। দাদাকে বিয়ের রূপে দেখে দারুণ খুশি হয়েছে শ্রীতমা। তো বন্ধুরা, তোমাদের কার কার এই খবরটি শুনে ভালো লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।